মা টয়া আমি একটু বাজারে যাচ্ছি রে মা ঘরে যে কোনো বাজার সদাই কিছুই নেই তুই বাড়িতেই থাক আমি বাজার করে তাড়াতাড়ি ফিরে আসবো মা আমাকেও সাথে করে নিয়ে যাও না আমার যে ঘরের মধ্যে একা একা থাকতে একদম ভালো লাগছে না মা রে তোকে যে আমি নিয়ে যাব আমার কাছে যে বাড়তি কোনো টাকাই নেই আর তুই বাজারে গেলে তো এইটা সেটা দেখেই চেয়ে বসবি তখন আমি তোকে কোথা থেকে কিনে দেব রে মা আমি কিছুই খেতে চাইবো না মা আমাকে শুধু তুমি তোমার সাথে করে নিয়ে যাও আর তোমার সাথে নিয়ে গেলে আমার একটু ঘোরাও হয়ে যাবে মা এরপর টয়া তার মায়ের সঙ্গে বাজারে চলে যায় তার মা যখন বাজার করছিল তখন টয়া পাশের দোকানের লিচুর দিকে ড্যাব ড্যাব করে তাকিয়েছিল মা ওই যে এখন না পাশের দোকানে লিচুগুলো দেখতে কত সুন্দর লাগছে খেতেও বেশ মজা হবে তুমি কি আমাকে লিচু কিনে দেবে মা টয়া ঠিক এই কারণেই আমি তোকে আমার সঙ্গে করে নিয়ে আসতে চাইনি আমার কাছে যে কোনো টাকাই নেই যে কয় টাকা আছে ওই টাকা দিয়ে তো বাজারই করতে পারছি না আর লিচুর যে অনেক দাম এত টাকা দিয়ে লিচু খাওয়ার মতো সামর্থ্য যে আমাদের নেই রে মা তারপর শেফা শিয়ালিনী ও টয়া বাজার করে বাড়ি চলে আসে আচ্ছা মা লিচুর দাম কত টাকা কেন রে লিচুর দাম তুই কি করবি একশোটি লিজু লিচু আড়াইশো টাকা করে মা আমি না কিছু টাকা জমিয়েছি স্কুলে খাওয়ার জন্য তুমি যে টাকা আমাকে দিতে ওই টাকাতে আমি না খেয়ে জমিয়েছি তুই এসব কি বলছিস রে টয়া তুই টাকা জমিয়েছিস তা কত টাকা জমিয়েছিস আমি টাকা জমিয়েছি তুমি বিশ্বাস করছো না তো ঠিক আছে দাঁড়াও আমি এক্ষুনি নিয়ে আসছি তুমি দেখলেই বিশ্বাস করবে এরপর টয়া তার ঘর থেকে জমানো টাকাগুলো নিয়ে আসে ও তার মাকে এনে দেয় এই নাও দেখো তো এখানে কত টাকা আছে হ্যাঁ রে টয়া এখানে তো আড়াইশো টাকার ওপরে আছে এতগুলো টাকা তুই কোথা থেকে জমালি রে মা এতগুলো টাকা জমাতে তো তোর অনেক দিন লেগে গেছে রে মা মা তুমি এই টাকাগুলো দিয়ে আমার জন্য একশো লিচু কিনে নিয়ে আসবে তারপর আমি মজা করে লিচু খাবো আচ্ছা ঠিক আছে মা আমি আজকে তোর জন্য বাজার থেকে লিচু কিনে আনবো এরপর শেফা শিয়ালিনী তার মেয়ের জমানো টাকা নিয়ে বাজারে চলে যায় তারপর শেফা শিয়ালিনী লিচু কিনে নিয়ে আসার সময় বাঘিনীর সাথে দেখা হয় এ কি আবার লিচু কিনে নিয়ে যাচ্ছে দেখি তো ব্যাপারটা এই শেফালি কি রে এই লিচু নিয়ে এত তাড়াহুড়া করে কোথায় যাচ্ছিস এই তো বাঘিনী ভাবি লিচু কিনে নিয়ে যাচ্ছে আমার মেয়ে টয়ার জন্য আমার মেয়েটা যে কতদিন ধরে লিচু খাওয়ার জন্য বায়না ধরছে হ্যাঁ শেফা দে তো দিন ভালোই কাটাচ্ছিস তোর বৃদ্ধা মাটার কি কোনো খোঁজখবর রাখিস শুনেছি তোর মা নাকি বেশ অসুস্থ তোকে নাকি তোর মা দেখতে চেয়েছে এটা এটা তুমি কি বলছ বাঘিনী ভাবি আমার মা অসুস্থ আমি এক্ষুনি যাব আমার মায়ের কাছে আমি এখুনি যাচ্ছি বাঘিনী ভাবি কিন্তু এ লিচু এ লিচু আমি কি করব আমার মেয়েটা যে লিচু খাওয়ার আশায় আমার পথ আছে যাই আগে এই লিচুটা আমার মেয়ের কাছে দিয়ে আসি তারপর আমি মায়ের কাছে যাব তুই এটা নিয়ে একদম চিন্তা করিস না রে শেফালি তুই লিচুগুলো আমি কাছে দেওয়ার ব্যবস্থা করছি তুই বরং তাড়াতাড়ি তোর মায়ের কাছে চলে যা যদি তোর মায়ের কিছু হয়ে যায় তাহলে তুই কখনো নিজেকে ক্ষমা করতে পারবি না তুমি অনেক ভালো গো বাঘিনী ভাবি ঠিক আছে আমি তাহলে লিচুগুলো তোমার কাছে রেখে যাচ্ছি তুমি তাহলে লিচুগুলো আমার মেয়েকেই দিয়ে আসো আমি আমার মাকে তাড়াতাড়ি দেখে আসি তারপর শেফা শিয়ালিনী লিচুগুলো বাঘিনীর কাছে রেখে সে তার মায়ের কাছে চলে যায় মা তুমি কেমন আছো তুমি ঠিক আছো তো বাঘিনী ভাবি বললো তোমার শরীরটা নাকি বেশ অসুস্থ তাই তো আমি তোমার কাছে তাড়াতাড়ি ছুটে এলাম হ্যাঁ রে মা এসেছিস ভালো করেছিস তা আমার দিদি ভাইকে সাথে করে নিয়ে এলি না কেন আর আমি তো অসুস্থ হইনি আমি তো ঠিকই আছি মা তুমি ঠিকই আছো তাহলে বাঘিনী ভাবি আমাকে মিথ্যে কথা কেন বলল মা আমাকে এক্ষুনি বাড়ি যেতে হবে ওইদিকে মেয়েটাকেও একা রেখে এসেছি আজ আমি যাই মা অন্যদিন আমি তো নিয়ে আসব। ঠিক আছে মা আবার দিদি ভাইকে সাথে করে নিয়ে এসো তোমার আসতে এত দেরি কেন হলো আর তুমি না টাকা নিয়ে গেলে লিজু আনতে তো তুমি লিজু কেন নিয়ে আসো নি মা কেন রে টয়া তুই কি তাহলে লিচু খাস নি আমি যে বাঘিনী ভাবির কাছে লিজু পাঠিয়েছি বাঘিনীভাবে কি তাহলে তোকে লিজু দেয়নি কই না তো আমাকে তো কেউ লিচু দিয়ে যায়নি মা আমি তো সেই কখন থেকে তোমার জন্য উঠোনে বসে আছি তুমি লিচু আনবে তারপর আমি খাবো এখন তো মনে হচ্ছে বাঘিনী ভাবে মিথ্যে কথা বলে নিজেই লিচুগুলো খেয়ে নিয়েছে থাক মা তুই মন খারাপ করিস না আমি টাকা জমিয়ে তোকে আবার লিচু কিনে দেব আচ্ছা ঠিক আছে মা লিচু তো খাওয়াই হলো না তাহলে আমি মাঠে যেয়ে বন্ধুদের সাথে খেলা করে আসি খেলতে যাবি ঠিক আছে যা তবে সন্ধ্যা হওয়ার আগেই কিন্তু বাড়ি চলে আসবি তুই জানিস আজকে না আমি মন ভোরে লিচু খেয়েছি আমার মা আমার জন্য বাজার থেকে লিচু কিনে নিয়ে এসেছিল কি বলিস বেলি তুই লিচু খেয়েছিস আমারও অনেক লিচু খেতে ইচ্ছে করছিল রে বেলি চল এখন আমরা বাড়ি চলে যাই এখন তো সন্ধ্যা হয়ে গেল এরপর খেলা শেষ করে টয়া আর বেলি একসঙ্গে চলে আসে টয়া বাড়ি ফেরার সময় বেলিদের বাড়ির সামনে কিছু লিচুর বীজ দেখতে পায় বেলি তোরা লিচু খেয়ে লিচুর বীজ আর খোসা এখানে ফেলে রেখেছিস আমি তাহলে এগুলো বাড়ি নিয়ে যাই ঠিক আছে রে টয়া তুই তাহলে এগুলো বাড়ি নিয়ে যা আর আমার মা তো এগুলো এমনি ফেলে রেখেছে এরপর টয়া ফেলে দেওয়া সেই বীজগুলো নিয়ে এসে তাদের বাড়ির উঠোনে রোপণ করে দেয় কি রে টয়া তুই এখানে এগুলো কি রোপণ করছিস আর এই বীজগুলোই বা কোথায় পেলি মা আমি যখন বেলিদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম তখন এই বীজগুলো পড়ে থাকতে দেখি আর ওখান থেকে উঠিয়ে এনে এখানে রোপণ করে দেই মা এখানে আমাদের অনেক বড় একটা লিচু গাছ হবে আর আমি মজা করে লিচু খাবো এখন আমি বেশ বুঝতে পেরেছি আমার কেনা লিচু খেয়ে বাঘিনী ওখানে বীজগুলো ফেলে রেখেছে আর তুই সেই বীজগুলো তুলে এনে এখানে কিছুদিন পর সেই লিচুর বীজটি থেকে একটি চারা হয় আর সেই চারাটার তয়ে অনেক যত্ন নিতে শুরু করে এইভাবে কয়েক মাস কেটে যায় কয়েক মাস পর সেখানে অনেক বড় একটি লিচু গাছ হয় আর সেখানে অনেক লিচু ধরা ছিল মা দেখো আমাদের গাছে কত লিচু ধরেছে এখন থেকে আমি রোজ লিচু খেতে পারবো রে जया তাই তো দেখছি এত বড় লিচু গাছ আমি জীবনেও দেখিনি তো বন্ধুরা আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো আর হ্যাঁ এমন সুন্দর সুন্দর গল্প দেখতে চাইলে পাশে থাকা বেল আইকন বেলটি অন করতে ভুলো না কিন্তু